নমস্কার, Anita's kitchen with village food একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি করে দেখাবো এই যে মানকচু, এই মানকচু আমার বাড়ির গাছের মানকচু। এই মানকচু দিয়ে বাটা তৈরি করব। কি করে বাটাটা তৈরি করছি আপনাদের সব দেখাচ্ছি। এটা একেবারে পুরোনো দিনের এই বাটা, আজকে কোনো রকম আগুন লাগবে না। এই বাটা কচুটা কাঁচা বাটবো। এই কচু কাট কাঁচা বাটা আমাদের মা করতেন, ঠাকুমা করতেন, শাশুড়ি মা করতেন, এখন আমিও করি। এই বাটা খেতে খুবই ভালো। কত সুন্দর কচুটা, কি আওয়াজ হচ্ছে। এবার কচুটা ভালো করে ছুলে নেব। একটু মোটা করে চোকলাটা ছুলতে হবে, যেরকম করে মোটা করে ছুললাম, এরকম করে কেটে নিলাম। যে আর করবো না, এই কটাই করব। এবার কেটে রাখা কচুগুলো জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে ধুয়ে নেব। এবার এরকম একটা গ্রেটার দিয়ে কুড়িয়ে নেব। আপনারা মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন টুকরো টুকরো করে কেটে, কিন্তু মিক্সিতে পেস্ট করলে স্বাদটা অত ভালো লাগে না, শিলে বাটলে যত সুন্দর লাগে। সব রকম বাটাই শিলে বাটা খেতে খুব ভালো লাগে। এবার ওই কোরানো কচুগুলো এরকম করে দুধগুলো বের করে ফেলতে হবে। এই যে এই যে এবার শিলে বেটে নেব। এর জন্য পোস্ত নিলাম একটু, এক চামচের মতন পোস্ত নিলাম, আর সাদা সর্ষে নিলাম চারটে কাঁচা লঙ্কা নিলাম। এবার নুন দিয়ে দিলাম একটু। এবার বেটে নেব। সে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এবার কিছু নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার নারকেল কোড়াটা বেটে নিচ্ছি।
নারকেল কোড়া, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এটা তুলে রাখলাম। এবার কচু বাটাটা, কচুটা কুড়িয়ে রেখেছিলাম, সেই কচু দিয়ে দিলাম, মানকচু। এবার মানকচুটা বেটে নিচ্ছি। মানকচু বাটাটা কমপ্লিট। এইরকম কাঁচা মানকচু বাটা খেতে খুব সুস্বাদু হয়। যে কোনো বাটাই আপনারা শিলে বাটবেন, এতে টেস্টও ভালো হবে, খেতেও ভালো লাগবে। এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে আবার মেখে নিচ্ছি। আমি যে মানকচু বাটা, কাঁচা মানকচু বাটাটা বাটলাম, আপনারা এরকম বাটা খান কিনা আমাকে অবশ্য করে কমেন্ট করবেন। আর আপনাদের ভালো লাগলেও কমেন্ট করবেন, লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।
হুম হুম
না এবার খাও। এবার কর্তা মশাইকে দিলাম,
লঙ্কা
খেয়ে বলবে। হ্যাঁ লঙ্কা বাটাই আছে, তুমি আগে খেয়ে নাও, আবার ঝাল লাগলে আবার খেতে চায় না। এই বাটা টাটা তো ঝাল ভাল লাগে খেতে। ভুল করি না, এটা তো পুরোনো দিনের একটা বাটা, কোনো রকম খাটনি লাগে না, অল্প সময়ে এই বাটাটা হয়ে যায়। এবার বলো তোমার মার মতন হয়েছে নাকি, শাশুড়ি মার মতন হয়েছে নাকি?
হুম
খেয়েছো তো এই দুজন দুজনেরই রান্না।
দাঁড়াও, খেয়ে নেই। আমি নারকেল দিয়েছি না, নারকেল দিয়েছি নাকি?
হ্যাঁ হ্যাঁ নারকেল দিয়েছি,
ওই জন্য আরও টেস্ট করো।
মানকচুতে নারকেল বাটা দিলে পরে আরও ভালো লাগে খেতে।
আমাদের বাড়ির নিজের বাড়ির কচু, এই কচু খেলে পরে একটা জিনিস কাজ দেয় ডাক্তারের মধ্যে বলে, গা হাত পা ব্যথা কমে।
কচু খাবেন, বাজারে পাওয়া যায়, এই সিদ্ধও ভালো লাগে, বাটাও খুব ভালো লাগছে। ঝালটা ঠিক আছে, আমার লঙ্কা লাগবে না। ব্যাপারটা হলো এই কচু মানে এখানকার লোক, লোকাল লোকেরা খায় না, ওরা ভয় খায় না যে গলা ধরবে, হ্যাঁ। কিন্তু আমরা তো পশ্চিমবঙ্গের লোক, আমাদের ভয়টা কম, আমরা কচু ঘেচু খেয়েই আমাদের ভালো লাগে। এখানকার লোকেরা এইসব খায় না, এর মধ্যে অনেক কিছু দেওয়া আছে। বলে দেবো কী কী আছে,
বলো তো দেখি তুমি কি কি আছে বলতে পারো কি না?
দাঁড়াও। পোস্ত আছে, ঠিক,
হ্যাঁ হ্যাঁ,
তিল আছে,
না খাইনি এটা।
খেলা তিল,
সাদা সর্ষে আছে।
ও হ্যাঁ, যাই হোক আমার ভুল হয়ে গেছে, বয়স হচ্ছে তো কী করা যাবে। সাদা সর্ষে, নারকেল,
হ্যাঁ, নারকেল বাটা।
এবার লঙ্কা জল লাগে, কাঁচা কাঁচা তেল তো লাগবে, হেভি লাগে খেতে। খিদেও পেয়ে গেছে কচু দেখে আমার বেশি।
বাবা
হুম, কতগুলো ভাত খেয়ে নিলাম না, একবারই মেখে নিন।
বাবা, একটু দেবো কচু?
না না, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
আপনার আপনারা দেখবেন এই মানকচু বাটা, কাঁচা বাটা দেখে, হুম দেখে আপনারা আমাকে একটা কমেন্ট করবেন, লাইক করবেন।
শরীরের পক্ষে খুব ভালো।
আজকে এ পর্যন্তই, আবার আগামী পর্বে দেখা হবে।